আজ রথযাত্রায় পুরনো চেহারায় পুরী। জগন্নাথ দর্শনে দেশের নানা প্রান্ত থেকে ভিড় জমিয়েছেন ভক্তরা। সে কথা মাথায় রেখে এই নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে গোটা শহর। শহর জুড়ে প্রায় 10,000 নিরাপত্তা কর্মী মোতায়েন করা হয়েছে। এর মধ্যে 8 কোম্পানি কেন্দ্রীয় সশস্ত্র বাহিনী রয়েছে। একটি কন্ট্রোল সেন্টারও খোলা হয়েছে। পুরী শহর জুড়ে একেবারে নজরদারি চালাচ্ছে 275টিরও বেশি এআই যুক্ত সিসি ক্যামেরা। এই মুহূর্তে পুরীর ছবি আমরা দেখতে পাচ্ছি, একেবারে শুরু হয়ে গেছে রথযাত্রার মহা ধুমধাম এবং পুরনো ছন্দে ফিরেছে পুরী। সৈকত শহরে উপচে পড়ছে ভিড়। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা, পুণ্যার্থীরা আসছেন জগন্নাথের দর্শনে। একদিকে দীঘায় এবার রথযাত্রা প্রথম, কারণ দীঘার যে জগন্নাথ ধাম, সেই জগন্নাথ মন্দির উদ্বোধনের পর এবার প্রথম রথযাত্রা দীঘায়। অন্যদিকে পুরীর ছবি আমরা দেখাচ্ছি, সেখানে বহু নৃত্যশিল্পী তারা একেবারে জগন্নাথ দেবের আরাধনায় ব্রতী হয়েছেন, নৃত্য পরিবেশন করছেন তারা। অন্যদিকে দীঘার কিন্তু যে ছবি দেখা যাচ্ছে, একেবারে সেজে উঠেছে দীঘার জগন্নাথ মন্দিরও। মুখ্যমন্ত্রীর তদারকিতে দীঘার জগন্নাথ মন্দির সেজে উঠেছে, নিরাপত্তা ব্যবস্থা কড়াকড়ি করা হয়েছে এবং প্রচুর যে পুলিশ কর্মীরা রয়েছেন, প্রচুর পুলিশ কর্মী সেখানে মোতায়েন করা হয়েছে যাতে কোনো ধরনের কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয়। আজ রথযাত্রায় পুরনো চেহারায় যেমন পুরী ফিরেছে জগন্নাথ দর্শনে, দেশের নানা প্রান্ত থেকে ভিড় জমিয়েছেন ভক্তরা এবং সে কথা মাথায় রেখে নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে একেবারে গোটা শহর। শহর জুড়ে প্রায় 10,000 নিরাপত্তা কর্মী মোতায়েন করা হয়েছে। এর মধ্যে 8 কোম্পানি কেন্দ্রীয় সশস্ত্র বাহিনী রয়েছে, সেন্ট্রাল কন্ট্রোল রুম খোলা হয়েছে। পাশাপাশি পুরী শহর জুড়ে একেবারে নজরদারি চালাচ্ছে 275টিরও বেশি এআই যুক্ত সিসি ক্যামেরা। অন্যদিকে দীঘার ছবি আমরা দেখছি, সেখানেও প্রচুর নিরাপত্তার ব্যবস্থা রয়েছে। দীঘা থেকে এই মুহূর্তে সরাসরি রয়েছেন প্রতিনিধি সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়। সৌরজ্যোতি, ঠিক কি ছবি এই মুহূর্তে?
দেখো, গতকালই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘা জগন্নাথ ধামে আজকে যে উদ্বোধনের পরে প্রথম রথযাত্রা উৎসব, তার আনুষ্ঠানিকভাবে একাধিক রিভিউ মিটিং করেছেন। পুলিশ প্রশাসন যেমন সেই মিটিং এ ছিলেন, তার পাশাপাশি অগ্নি নির্বাপন বিভাগ এবং ক্রাউড কন্ট্রোল, সেই বিষয়ে কিন্তু তিনি একাধিক বৈঠক করেছেন এবং ধাপে ধাপে সেই বৈঠক হয়েছে। তুমি জানো যে গতকালই মুখ্যমন্ত্রী আজকের যে সূচি সেই সম্পর্কে সাধারণ মানুষকে একটা বার্তা দিয়েছেন, কিভাবে কোন প্রক্রিয়াতে এবং কোন সময় একাধিক যে ধর্মীয় রিচুয়ালস রয়েছে সেগুলি পালন করা হবে, তার কিন্তু একটা সুস্পষ্ট রূপরেখা তিনি দিয়ে দিয়েছেন। এবং তার সঙ্গে এই মন্দিরের যারা রথযাত্রার সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত থাকবেন, অর্থাৎ ইস্কন, তাদের ক্ষেত্রেও কিন্তু তারা একই রকম ভাবে জানিয়েছেন। তুমি জানো যে গতকাল নেত্র উৎসব হয়েছে, অর্থাৎ দীর্ঘ 15 দিন লোকমান্যতা অনুযায়ী জগন্নাথ দেব তিনি স্নানযাত্রার পরে অসুস্থ ছিলেন এবং তিনি কিছুটা অবগুণ্ঠনেই ছিলেন, একেবারেই লোকচক্ষুর আড়ালে তিনি ছিলেন এবং তার নিভৃত বাসের পর গতকাল নেত্র উৎসব হয়েছে, অর্থাৎ প্রথম তার প্রবেশদ্বার খোলা হয়েছে, গর্ভগৃহে তাকে দেখতে পেয়েছেন সাধারণ দর্শনার্থীরা। এবং 56 ভোগ নিবেদনের পরের দিন অর্থাৎ আজ শুক্ল আষাঢ় মাসের শুক্ল দ্বাদশী, শুক্ল দ্বিতীয়া তিথি, এবং এই তিথিতেই কিন্তু রথযাত্রা অনুষ্ঠান হয়। প্রথমবার যেহেতু উদ্বোধনের পরে রথযাত্রা দীঘা জগন্নাথ ধামে সাজো সাজো রব্দ রয়েছে। বিশেষ করে আমি এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি আমার ঠিক পাশেই তিনটি রথ সাজানো রয়েছে। তুমি দেখতে পাচ্ছ একেবারে এদিক থেকে যদি নজরে রাখি ডান দিকের একেবারে শেষতম যে রথ তার নাম নন্দীঘোষ, যেখানে থাকবেন প্রভু শ্রী জগন্নাথ। তারপরের যে রথ সেখানে থাকবেন সুভদ্রা দেবী, অর্থাৎ জগন্নাথের বোন। এবং একেবারে এই যে আমার সামনের যে রথটি এখানে কিন্তু বলভদ্র, সেই তালধ্বজ রথ কিন্তু এখানে রয়েছে। নন্দীঘোষ, দর্পদলন এবং তালধ্বজ এই তিনটি রথেই শ্রীবিগ্রহ তাদেরকে নিয়ে আসা হবে। এবং এই মুহূর্তে যেমনটা মন্দির কর্তৃপক্ষের তরফ থেকে জানা গিয়েছে, প্রায় 9:30 থেকে বিশেষ পূজা অর্চনা শুরু হবে। মন্দিরের ভিতরে ভোগ নিবেদন থেকে শুরু করে একাধিক যে প্রক্রিয়া রয়েছে, শাস্ত্রীয় বিধি রয়েছে, সেগুলি তারা পালন করবেন। এবং তারপরে কিন্তু নিয়ে আসা হবে দারুব্রহ্ম বিগ্রহ, শ্রীবিগ্রহ, তাদের কিন্তু এখানেই অধিষ্ঠান করা হবে। এবং দুপুর 2:30 নাগাদ রথের রশিতে টান এবং তারপরেই গুন্ডিচা মন্দিরে নিয়ে যাওয়া হবে, যে জগন্নাথ ধাম মন্দির রয়েছে এখান থেকে মাত্র কয়েকশো মিটার দূরেই কিন্তু সেই গুন্ডিচা মন্দির, অর্থাৎ প্রাচীন যে লোকমান্যতা রয়েছে রাজা ইন্দ্রদ্যুম্নের স্ত্রী, তার যে মন্দির সেটাই হচ্ছে গুন্ডিচা মন্দির। তুমি দেখতে পাচ্ছ যে পুলিশ প্রশাসনের যারা আধিকারিক রয়েছেন তারা কিন্তু বারবার পর্যবেক্ষণ করছেন, বিশেষ করে ক্রাউড কন্ট্রোলিং। তার কারণ ইতিমধ্যেই সরকারের তরফ থেকে জানানো হয়েছিল এবারে প্রায় 2 লক্ষের মতো দর্শনার্থী তারা আসবেন। তুমি জানো গতকাল মুখ্যমন্ত্রী নির্দিষ্ট করে বলেছেন শুধুমাত্র পশ্চিমবঙ্গের নয়, যেহেতু ওড়িশা লাগোয়া এই অঞ্চল, ওড়িশা থেকেও প্রচুর দর্শনার্থী তারা জগন্নাথ ধাম মন্দিরে এবারে শ্রীবিগ্রহের দর্শন করবেন, তারাও রথের রশি স্পর্শ করবেন। এবং যে মান্যতা রয়েছে, অর্থাৎ জগন্নাথ বিশ্ব ব্রহ্মাণ্ডের অধীশ্বর, তার রথে রশি স্পর্শ করলে জাগতিক সমস্ত দুঃখের অবসান হয়, শোকের অবসান হয়, সর্বোপরি পাপের বিমোচন হয় এবং তারা মোক্ষ লাভ করেন। সেই যে পথ তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে সকাল 9টার কিছু সময় পর একাধিক জায়গাতে পুলিশ প্রশাসনের যারা কর্মী রয়েছেন, যাদের আজকে ক্রাউড কন্ট্রোলিং পুরো বিষয়সমূহ পরিচালনার দায়িত্বে রাখা হয়েছে, তাদের সঙ্গে তারা বারংবার করছেন। আইপিএস আধিকারিক যারা তারা এসেছেন। গতকাল আমরা দেখেছি যে রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার থেকে শুরু করে কলকাতা পুলিশের প্রাক্তন নগরপাল বিনীত গোয়েল, তাদের সাথেও মুখ্যমন্ত্রী বৈঠক করেছেন। সকাল 9:30টার পরে শাস্ত্রীয় যে পূজাপাঠ সেগুলির সূচনা হবে মন্দিরে, সেখানে ভোগ নিবেদন থেকে শুরু করে আরতি যাবতীয় সমস্ত প্রক্রিয়া হবে এবং তারপরে তাকে নিয়ে আসা হবে একটি অস্থায়ী মঞ্চে, যেখানে আবারও আরতি করবেন মুখ্যমন্ত্রী। সেই আরতিতে সম্ভবত হাজির থাকবেন এবং দুপুর 2:20 নাগাদ এই রথের রশিতেই কিন্তু টান দেওয়া হবে এবং গুন্ডিচা মন্দিরে পৌঁছাবে এই তিনটি রথ। স্বাভাবিকভাবেই দীঘাবাসীর যেমন উৎসাহ রয়েছে, রাজ্যের মানুষ তারাও কিন্তু তাকিয়ে রয়েছেন, বিশেষ করে।
একদম একেবারে রাজ্যের মানুষও তাকিয়ে রয়েছেন এই দীঘার রথযাত্রায়, কারণ এবার দীঘার রথযাত্রা এই প্রথম, কারণ যেভাবে 30শে এপ্রিল আনুষ্ঠানিক উদ্বোধন হওয়ার পর এবার দীঘার প্রথম রথযাত্রা এবং এই রথযাত্রা ঘিরে কিন্তু অন্য এক উন্মাদনা রয়েছে সাধারণ মানুষের মধ্যে। আপাতত এদিকে নজর রেখো। ধন্যবাদ সৌরজ্যোতি। আজ দীঘার জগন্নাথ মন্দিরের প্রথম রথযাত্রা, সকাল 9টা থেকে শুরু হয়েছে পুজো। 9:30 থেকে রথ দর্শনের সুযোগ পাবেন দর্শনার্থীরা। দুপুর 2টো থেকে 2:30 পর্যন্ত আরতি চলবে। রথের চাকা গড়াবে দুপুর 3টে থেকে। সম্পূর্ণ উৎসবের তদারকিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন। গত বুধবারই তিনি দীঘা পৌঁছে গিয়েছেন। সোনার ঝাঁটা দিয়ে রাস্তা পরিষ্কার করে রশিতে টান দিয়ে আজ রথযাত্রার সূচনা করবেন মুখ্যমন্ত্রী। ভিড় নিয়ন্ত্রণে কড়া ব্যবস্থা নেওয়া হয়েছে। বিভিন্ন জায়গা থেকে বহু ভক্তের সমাগম ঘিরে একেবারে গমগম করছে সৈকত নগরী দীঘা। প্রথমবারের জন্য রথের চাকা গড়াবে দীঘায়, আর সেই উপলক্ষে উপচে পড়েছে ভক্তদের ভিড়। বাংলার নবনির্মিত জগন্নাথ মন্দিরের প্রথম রথযাত্রার সাক্ষী থাকতে দীঘা পৌঁছে গিয়েছেন কাতারে কাতারে মানুষ। গত 30শে এপ্রিল আনুষ্ঠানিক উদ্বোধন হয় দীঘার জগন্নাথ মন্দিরের এবং তারপর এই প্রথম রথযাত্রা। ফলে এই রথযাত্রা এক অন্য মাত্রা রাখে এবং সেক্ষেত্রে সাধারণ মানুষের মধ্যে, পুণ্যার্থীদের মধ্যে এক অন্য উন্মাদনা কাজ করছে। সরাসরি কথা বলে নেব, আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি শান্তনু বেরা। শান্তনু, দীঘার রথযাত্রা এই প্রথম, কারণ 30শে এপ্রিল মন্দির উদ্বোধন হয়েছে এবং তারপর এই প্রথম দীঘার রথযাত্রা। কি ছবি দেখতে পাচ্ছ এই মুহূর্তে, কি ব্যবস্থা?
লাইনটা ধরেছিল, কেটে গেল।
সম্ভবত যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। শান্তনুর সাথে আমরা কথা বলবার চেষ্টা করছিলাম। যেমনটা আমাদের প্রতিনিধি সৌরজ্যোতি জানাচ্ছিলেন যে প্রচুর নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে, মুখ্যমন্ত্রী নিজে দাঁড়িয়ে থেকে একেবারে তদারকি করেছেন, নিরাপত্তার বিষয়টি তিনি নিশ্চিত করেছেন যাতে কোনোভাবে কোনো ধরনের ফাঁক ফোকর থেকে না যায় নিরাপত্তায়, যাতে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি না হয়। কারণ এবছর দীঘায় রথযাত্রা এই প্রথম এবং সে কারণে কিন্তু প্রচুর দর্শনার্থীরা, প্রচুর পুণ্যার্থীরা তারা বাইরে থেকে আসছেন, রাজ্যের পুণ্যার্থীরা তো রয়েছেন, পাশাপাশি বাইরে থেকেও বহু পুণ্যার্থীরা আসছেন। আমি আবারও কথা বলবো, শান্তনু রয়েছেন আমার সঙ্গে। শান্তনু, দীঘার রথযাত্রা এই প্রথম, 30শে এপ্রিল উদ্বোধনের পর, মন্দির উদ্বোধনের পর, সেক্ষেত্রে ভক্তদের এক অন্য উন্মাদনা কাজ করছে দীঘার রথযাত্রাকে কেন্দ্র করে। কি ছবি এই মুহূর্তে, কি ব্যবস্থা?
একেবারেই ত্রিপর্ণা ঠিকই জানিয়েছো যে আমরা একেবারে ভোর থেকেই মন্দিরের সামনে রয়েছি। আর মন্দিরের সামনে গতকাল গভীর রাতেই জগন্নাথ, বলরাম, সুভদ্রার রথ চলে এসেছে। একেবারে সামনেই রয়েছে বলরামের রথ, তারপরেই রয়েছে সুভদ্রার রথ, একেবারে শেষে রয়েছে জগন্নাথ দেবের রথ। আর এই রথগুলোতে ইতিমধ্যেই জানিয়ে রাখি, যেরকম মন্দির গেটের সামনে রথ রয়েছে, সেরকম ইতিমধ্যেই মন্দিরের মধ্যে জগন্নাথ দেবের পুজো শুরু হয়ে গেছে। আজকে বিশেষ পুজো, কারণ জগন্নাথ দেব মাসির বাড়ি চলে যাবেন, তাই আলাদাভাবে তাকে ভোগ নিবেদন করা হচ্ছে। এবং নিমকাঠের যে তৈরি মূর্তি একটু পরেই যারা সেবায়েতরা রয়েছেন তারা নিয়ে আসবেন এবং এই পরপর তিনটে রথে তোলা হবে। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক এই রথের সামনের জায়গাটাতেই রাস্তা সোনার ঝাড়ু দিয়ে রথযাত্রার উদ্বোধন করবেন। এবং আমরা যেটা দেখছি যে এখন রথ যেহেতু চলে এসেছে প্রধান গেটের সামনে, আজকে সকাল থেকেই বহু ভক্ত দর্শনার্থীরা রথ দেখার জন্য চলে এসেছেন। তারা অপেক্ষা করছেন কখন রথ জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা মূর্তি আসবে এবং সেই সাথে তারা রথের যে চাকা গড়াবে সেই মুহূর্তটার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে দাঁড়িয়ে রয়েছেন। আর যেটা আমরা কথা বলছিলাম পর্যটকদের সঙ্গে, অনেক পর্যটক জানাচ্ছেন যে আমরা এখন যাবই না আমাদের হোটেলে বা যেখানে আমরা রয়েছি, কারণ এখান থেকে আমরা রথের চাকা গড়াবো, রথের রশি টানবো, তারপরেই যাব, এমনটা তারা একেবারে দৃঢ় সংকল্প নিয়ে এসেছে।
বেশ বেশ, একেবারেই এদিকে আমাদের আরো নজর থাকবে। এবং যেহেতু আজ দীঘায় এই প্রথম রথযাত্রা এবং সে উপলক্ষে যে ছবি দেখা যাচ্ছে, রীতিমতো পুণ্যার্থীদের ভিড় জমেছে সেখানে এবং ধীরে ধীরে পুণ্যার্থীরা আসছেন রথের রশিতে টান দিতে। এদিকে অবশ্যই নজর থাকবে। আপাতত ধন্যবাদ শান্তনু।